কি যে এক গরম শুরু হয়েছে বাবারে বাবা, গরমে ঘামতে ঘামতে মাথার পানি শরীরের পানি সব এক হয়ে গেছে। স্যারাডারে কইলাম সকালবেলা আমি বন্ধ দিলাম, তুই আমার লাগে ভাত নিয়ে যাস, কই এখন দুপুরে আজান দিতেছে, এখনো ভাত নিয়ে আইলো না, কি যে করে আল্লাহ জানে। যায় বাড়ি যায় দেখি নবাব জোতা কি করতেছে, যায় যদি দেখি কালি এখন শুয়ে রয়েছে, তাহলে ওরা আমি জুতো বাইরে মাছগা।
তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী কবিতা?
বাড়ির যাইতে আর ভাল লাগতেছে না, গরমের শরীরে এনার্জি সব শেষ হয়ে গেছে, মনে করতেছে বন্ধ শুয়ে দেখে আজগা। চিন্তা করা যায় ব্যাপারটা, সেই সকালবেলা ওইটা বন্ধ করছি, খেত কোত লাগাইলাম, আল বাইলাম, কত কিছু করলাম, হারামজাদা পোলা এখনো ঘুমাতে মনে ওঠে নাই, গরমে শরীরের পানি নাহের পানি ফুটকিতে বাই বাই পড়তেছে। এখন যাই বাড়িতে চলে আসি, ঘরে যায় দিন নবাব দাদা কি শুরু করছে আবার।
বাসায় এসে দেখি বিদ্যুৎ নাই, বাবির গরম লাগে, বাবির গরম লাগে, তাই অন্ধকারে আমি বাবিরে বাতাস দেই।
চিন্তা করা যা, বাপে সারাদিন রোদের মাঝে গরমে কাজ করে আর পোলা এনে বয়ে বয়ে ভাবিরে বাতাস দেয়।
এ সয়ন, এ সকাল থেকে আমি ভাত খাই না, গরমে আমার মাথা মাথা গরম হয়ে রয়েছে, তুই এনে বয়ে বয়ে গান গাইতেছ, আমার লাঠিটা করে আনতো দিহাস গায়ে আমি। ও বাবা কাম সারছে, আব্বা দিয়ে বন্ধ চলে আইছে, গরমে মাথা মাথা গরম। আমার যে সকালে কইছিল ভাত নিয়ে যেতে, আমার তো মনে আসছিল না, এখন কি করি? আজকানি গান গুন আর কম্পিউটার ব্যাংকে আমার পাঁচ হাজার ঢুকাই দেয়।
কিরে গানটা এখনো বন্ধ করলো না, তুই এদিকে আয় তো আগে এদিকে।
এই শালার গান বন্ধ হয়, বাবিরের বাতাস করা লাগবে না, আমার যে কেটা বাতাস করে এই চিন্তা করতেছে, আর মাথা তো আমার ঘুরতেছে।
কিরে তোর এত ডাকতেছে, তুই ঘরেতে বাইরে খারাপ দিই তো আমি, তুই ঘরের ভিতরে কি করতেছ একলা একলা? রে হারাম দাদা তো বিড়ি খায় গড্ডার ইট কলার দোয়ার মতন একবার অন্ধকার বানায় লাইছে। হারাম দাদা কত বিড়ি খাইতে পারে রে, শরীরেতে মুহেতে পুরা ঘরেতে গন্ধে তো আমার বমি আইতেছে।
আল্লাহ জানে আজকে কপালে যে কি আছে, কম্পিউটার যত দোষ, গান বন্ধ যত লাগে। আজকে এত বিড়ি খাইছি যা বিড়ির গন্ধের টেলায় এখন আব্বারও বমি হইতেছে, আর আব্বা ঘরে তাড়াতাড়ি আয়া পড়ছে। আমার হার কিপটা বাপে যা একটা ল্যাপটপ কিনে দিছে আমারে, তাও স্লো, ইন্দাও টিপলে যায় না, হিন্দা টিপলে যায় না, আমার সব দিক দিয়ে মারলো।
কিরে নবাবের ঘরের নবাব, বান্দর শয়তান কুত্তা বেলাই ঘরেতে বাইরস না হনো?
আব্বা দাঁড়াও আইতাছে, তুমি কি ল্যাপটপ কিনে দিছো, টিপতেছি না গান বন্ধ হইতেছে না, খারাপ আমি আইতাছি।
এ তোর কি কানে যায় না, সকাল থেকে আমি ভাত খাই না, তাড়াতাড়ি আয় ভাত খামো।
এটা আমার স্যারের একটা ল্যাপটপ, বালটারে বন্ধ না করলে কি হয়ে যায় শূন্য, সেখানে তাহলে মাথা মাথা গরম আর কুম্বালা বাইরে বুড়ি আরম্ভ করে।
আব্বা তুমি একেবারে তিন থাপ্পড় মেরে দিলে, এটা কোনো কাম করলা? হ্যাঁ, আবার ঠেলা মার লাগে আব্বা।
কিরে বাদামের ঘরে বাদামের, তোর তো সকালবেলা করছিলাম ভাত লয়ে যেতে, বন্ধ হতে যাস না কে?
আব্বা ভাত তো লয়ে যেতাম, আমি রেডিও করছিলাম, কিন্তু হঠাৎ করে গরম লাগতো, তাই ভাবিরে বাতাস করতে করতে গান শুনতে শুনতে ভুলে গেছি আমি।
তোর মনে তো হয় না, না কারা এখন মনে থাকবে।
আব্বা তুমি যদি তোমার শরীরের জোরে থাপড়ানি শুরু করছো, আমার গাল গলতে একবার লাল হয়ে গেল।
তুই লালের দেখছিস তোর থাপড়াই তারপরে গাল মাল লাল বানাইলাম, মানে তোর খাওয়ামো শক্ত আগামো ভক্ত, তুই হয়ে যাবি আমার ভক্ত, আমার ছাড়া তুই কিছুই বুঝতি না আর এখন।
আব্বা তুমি আমার আর মাইনো না, আমি তোমার ভক্ত হয়ে গেছি, তোমার সব কথাই শুনবো।
সব কথা শুনবি না তা চল তুই বাপ বেটা মিল লাগে ওই পুবের বন্ধের ক্ষেতটা একটু কোবায় তুই গিয়া।
আব্বা তুমি আমার যে কাজের কথা কইছো না, এটা আমি কেটে তোমার বাপ থাকলে সেও করতে পারতো না।
আমার বাপ লাগবো না, আমার বাপ তো মরে গেছে, তুই এক কাজ কর কোদাল লইয়া চল।
আর দূর কেডা করবো গে ঘরের মাঝে কাম সাম, চলে আইসি বাড়িতে, বাইরে আনকে বন্ধুর লগে আড্ডা আড্ডা মারে বাড়ির যাবো, সন্ধ্যা হলে বাপে তো কথা ভুললেই যাবো, কিছু কইতো না আর।
প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে আশা করি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি লাইক শেয়ার কমেন্টস করুন। ধন্যবাদ সকলকে। আর যারা যারা ফেসবুক পেজ থেকে দেখুন তারা সবাই ফেসবুক পেজটি ফলো করে দেখুন। আর নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্টস করতে হবে। আর কোন কোন বিষয়ে ভিডিও চান অবশ্যই আপনারা মতামত জানাতে পারেন, সেই বিষয়ে আশা করি অবশ্যই ভিডিও বানানোর চেষ্টা করব।